আমাদের বিজি লাইফকে ইজি করার জন্য আমার আজকের এই রেসিপি। সপ্তাহ থেকে সারা মাস পর্যন্ত রুটি বানিয়ে সংরক্ষণ করতে পারবেন, এই পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে সফট do কিভাবে তৈরি করবেন এবং অনেক দিন সংরক্ষণ করার পরেও সেই রুটিটা থাকবে নরম তুলতুলে, সেই সব টিপস শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই বলে রাখি, আমি এখানে কাপের মাপ করে আটা নেব। চার কাপ আটা নিয়েছি আর একটা কড়াই গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে তার মধ্যে ওই কাপটার মাপ করে চার কাপ জল দিচ্ছি। মানে যতটা আটা দিয়েছি ঠিক ততটাই জল দিচ্ছি, কারণ আমি চার কাপ আটা দিয়েছি আর এখানে জল লাগবে চার কাপ। এই মাপগুলো মনে রাখবেন। আর নুন দেব এখানে দু চামচ। যেহেতু আমরা রুটিটাকে ফ্রোজেন করব, তাই এখানে সাদা তেল ব্যবহার করব। এক কাপ আটার জন্য এক চামচ করে সাদা তেল দেব, মানে এখানে তেল দেব চার চামচ, কারণ চার কাপ আটা দিয়েছি এখানে। আর জলটা ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এরকম টকবক করে ফুটছে। আর আপনারা যদি কেউ তেলটা স্কিপ করতে চান সেক্ষেত্রে এটা বাদ দিতে পারেন। আর যদি এটা সাথে সাথে রুটিটা বানিয়ে খান তাহলে তেলটা না দিলেও চলবে। আর যদি রুটিটা ফ্রোজেন করতে চান আর রুটিটা সফট থাকবে তাহলে কিন্তু অবশ্যই তেলটা ব্যবহার করতে হবে, কারণ বেশি দিন রুটিটা ফ্রিজে রাখলে এই তেল দেওয়ার কারণে কিন্তু রুটিটা সফট হবে। এখন গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব আর আস্তে আস্তে করে ওই আটাটা এখানে দিতে হবে এবং নাড়তে হবে। আর নাড়তে থাকবো, তারপর আবার বাকি আটাটা দেব। একবারে কিন্তু পুরো আটাটা দিতে যাবেন না, একটু করে দেবেন আর এরকম নাড়তে থাকবেন। দেখুন আমার এই আটার কাইটা খুব সুন্দর মিশে গেছে, একেবারে নরমও হবে না আবার একেবারে শক্তও হবে না। এবার এই আটাটাকে ঢাকা দেব যাতে করে গরম ভাপে আটাটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখবো। এই সময়ে এই পলিথিনগুলো কেটে নেব। আমাদের সবার বাড়িতে এরকম পরিষ্কার পলিথিন থাকে। এই যে পলিথিনগুলোর এই হ্যান্ডেলগুলো কিন্তু কেটে নিতে হবে। আর পেছনে যেই অংশটা লাগানো থাকে সেই অংশটাও ঠিক এভাবে কেটে নেব।
আর এগুলো কেটে নেওয়ার পর এখন এই পলিথিনটা আস্তে আস্তে করে খুলতে হবে, ভাঁজটা খুলে নিতে হবে। আর এই যে এখন ঠিক এক পাশের এই দিকটা ধরে কেটে নিতে হবে। এবার এই একদিকটা কাটা হয়ে গেছে, এবার পলিথিনটা খুলে এবার এই তিনটে ভাঁজ দিতে হবে। এখানে আমি তিনটে রুটি রাখবো। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে একটু ভালোভাবে মেখে নিতে হবে। আর এই সময় কিন্তু আটাটা গরম থাকবে, তাই হাতটা বারে বারে একটু ঠান্ডা জলে ডুবিয়ে তারপর মেখে নিতে হবে। আর যতটা ভালো মাখা হবে আটাটা, রুটিটা ততটাই ভালো হবে। এবার এখান থেকে কিছুটা ডো নিয়ে বাকিটা গরম জলের পাত্রের উপরে বসিয়ে এভাবে ঢাকা দিয়ে রাখবো, তাহলে ডোটা নরম থাকবে। আর যেই এই যে এখান থেকে যে কিছুটা নিয়েছি সেখান থেকে সমান পরিমাণে ছটা লেচি কেটে নিয়েছি। আর এই গরম জলের পাত্রের উপর বসানোর কারণ হলো, অনেকটা আটা যখন একসাথে মাখবেন তখন আটাটা শক্ত হয়ে যায়, মানে বেলবেন, বেলতে গেলে তো সময় লাগবে, তাতে করে আটাটা শক্ত হয়ে যাবে। তাই এরকম গরম জলের পাত্রের উপরে বসালে আটাটা সফট থাকবে। আর রুটিগুলো এরকম পাতলা করে বেলে নিতে হবে, আর একটার সাথে একটা এরকমভাবে দেখবেন যে লেগে যাবে না। তারপর হালকা সেকে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একদম অল্প করে, মানে হালকা করে সেকে নিতে হবে, বেশি সেকা যাবে না, তাহলে রুটিগুলো শক্ত হয়ে যাবে। তারপর এরকম সুতির কাপড়ের ওপরে হালকা ভাজা রুটিগুলো মেলে রাখবো পাঁচ মিনিটের মতো, তাহলে পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে। এভাবে করে অল্প অল্প করে মাখা আটা নিয়ে বেলে তারপরে সেকে নিতে হবে। এবারে এই হালকা সেকা রুটিগুলো পলিথিনের মধ্যে এক একটা ভাজে এক একটা দিয়ে দেবো। এভাবে যতগুলো রুটি রাখতে চান ততগুলো রাখতে পারবেন। এরকমভাবে পলিথিনগুলো কেটে নেবেন। এবার যতগুলো রুটি রাখতে চান ততগুলো রুটি রাখা হয়ে গেলে তারপর এরকম মুখ আটকানো এইরকম একটা ব্যাগ নিতে হবে এবং তার মধ্যে এগুলো রুটিগুলো ঢুকিয়ে রাখতে হবে। আর এই রুটিগুলো এর মধ্যে দিয়ে মুখটা আটকে ডিপ ফ্রিজে রেখে এক মাস রাখতে পারবেন। যখন রুটিগুলো বানাবেন তার পাঁচ মিনিট আগে রুটিটা নামিয়ে একটু মানে ঠান্ডাটা একটু কেটে গেলে তারপরে রুটিটা ভেজে নেবেন।
তাহলে
এইভাবে রুটিগুলো বাড়িতে তৈরি করে রাখতে পারবেন এবং অনেক দিন পর্যন্ত রুটি ফ্রোজেন করতে পারবেন।
আজ তাহলে এই পর্যন্ত, আবারও নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।